ঘর ভেঙেছিল
ঘর ভেঙেছে একজনের, আমাদের জল ডুবে অনেক ক্ষতি হয়েছে, জিনিসপত্র প্রচুর নষ্ট হয়েছে, পাকা বাড়ি।
পাকা বাড়ি।
কাজল বেশি এগোস না, এখান থেকে নেই, সবাই সবাই পাবে।
ফোন করছি, দিচ্ছে না তারা, আমাকে চাইলে না।
আপনারা এই মুহূর্তে দেখছেন suvendu adhikari তিনি এসেছেন।
তৃণমূলের প্রতিনিধি ছাড়া তুমি গাড়ি করো, নিমতৌড়ি দিয়ে ডেবরায় উঠে যাও, ডেবরাতে উঠে যাও। এ এ বোনকে বোন ঢাকা ঢাকি হয়ে যাচ্ছে।
আরে আমি অনেক সিন্টু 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 আরে সিন্টুর পিছাও, হ্যাঁ ঠিক আছে।
বস্তা এজেন্সিকে লাগে দিবে না ওরা, ঠিকাদার কাজ করবে না,
পঁচিশটা বস্তা দিয়েছিল, ভাঙা যায় এই এই এই
ইচ্ছা করে করে দিল, ইচ্ছা করে আগে দিল।
জঙ্গল দিল না বস্তা, ভেঙে গেল।
আরে ফোনটা নামাও না।
থাকার জায়গা নেই।
আমি কি করে কি করবো, আমরা নিঃস্ব।
আমাদের বাড়িতে নিয়ে
বেকার খাবে কি, বেকার ও বেকার খাবে কি, আমার দাদা বেকার, আমরা কি কি করবো?
আপনি বেকার, এই যে
এটাকে কেয়ারই করলো না।
সিস্টেমে
কাকা একটু বসে যাও না, কাকা বসে যাও, বসে যাও, তুমি একটু বসে যাও। হ্যাঁ ঠিক আছে, চলো।
আজকে রান্না করা খাওয়ারও পাঠানো হয়েছে লাইনম্যান।
এতদিন যে খাবার শুভেন্দু বাবুই দিয়েছে, আর সরকার দেয়নি।
হ্যাঁ পান্ডেজি,
আমি তো দেখে দেখে এলাম। সবচেয়ে বেশি আপনার এখানে এবারে সব ফুল শেষ হয়ে গেল, সব সব শেষ, সব শেষ, সব শেষ, সব।
কিছু নেই স্যার। বল, নাম বল।
এই যে ব্যাগ ধরুন, এতে বিস্কুট আছে, তেল আছে, চাল আছে, আলু আছে, ডাল আছে।
শুকনো খাবার, সাবধানে থাকুন,
স্বপন নাম বল, স্বপন নাম বল। সবার জন্য এনেছি, হ্যাঁ পাঁচটা দিয়ে যাবো, বাকিটা
উত্তম উত্তম, সবাই পাবে।
আমরাই দেবো। এখানে খাওয়ার স্টার্ট।
করো, লাইন করো। ছাড়া খাওয়াই তোমরা দিয়ে দাও, ভালো করে ধরে ধরে দাও, সব গরম সুন্দর করে। জলের বোতল, জলের পাউচ।
ইস, কি অবস্থা বন্ধুরা! আপনারা জানেন যে বাংলার একটা বড় অংশ বড় অংশ সেখানে কিন্তু বন্যা কবলিত, বন্যার গ্রাসে রয়েছে। এবং আজকে মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু সেখানে বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, সেখানে আর্তদের পাশে ছিলেন, তাদের সঙ্গে কথা বলছেন, আর তারা বুক ফাটা কান্না কাঁদছেন যে আমাদের সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। এর আগে আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রীও এরকম বন্যা কবলিত বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, কিন্তু সেখানে একটা অভিযোগ উঠেছিল, আমি বিভিন্ন নিউজ চ্যানেলেই দেখছিলাম যে সেখানে তারা বলছিলেন যে মুখ্যমন্ত্রী নেমে তো আমাদের কথাই শুনলেন না, তিনি এখানে এলেন, কি বললেন নিজের মতো, তারপর চলে গেলেন। অর্থাৎ এই যে করুণ একটা অবস্থা চলছে, মানুষ বন্যা কবলিত হয়ে রয়েছে, কেন হয়েছে না হয়েছে সেটার ব্যাখ্যায় অবশ্যই আসছি, কিন্তু হয়ে যাওয়ার পর এই নিপীড়িত আর্ত মানুষ, গরিব প্রান্তিক মানুষ, তার পাশে তো সমস্ত কিছু ছেড়ে দিয়ে এখন রাজ্য সরকারের সেখানে দাঁড়ানো দরকার আছে। সেখানে রাজ্য সরকার কোথায়? আজকে এখানে মানুষগুলো বলছেন যে যা হয়েছে প্রথম দিন থেকে শুভেন্দুবাবুই আমাদের পাশে আছেন, শুভেন্দুবাবুই আমাদের সাহায্য করছেন। হ্যাঁ, বিরোধী দলনেতা হিসেবে তার একটা দায়িত্ব রয়েছে, কিন্তু এই সমস্ত আর্ত মানুষগুলোকে সাহায্য করার জন্য রয়েছে তো রাজ্য সরকার। রাজ্য সরকার কিসের জন্য রয়েছে? যে মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড রয়েছে, সেই সেই রিলিফ ফান্ড থেকে কেন এ- এখানে কোনো ব্যবস্থা করা হচ্ছে না? রাজ্য সরকারের এইটার কোনো রকম কোনো কিছু নেই। আর একটা জিনিস দেখুন, এখানে শুভেন্দুবাবু সবাইকে ত্রিপল, যারা আর্ত মানুষ রয়েছে ত্রিপল দিচ্ছেন, খাবার দিচ্ছেন, জল দিচ্ছেন, এমনকি রান্না করা খাবারও আজকে নিয়ে গিয়েছিলেন, সেটা তিনি নিজের হাতেও দিলেন, তারপর তার যারা রয়েছেন তারা সেখানে করছেন। কিন্তু ব্যাগগুলোতে একটাও দেখুন, ভালো করে ব্যাগগুলো লক্ষ্য করুন, কোথাও শুভেন্দুবাবুর প্রচার করা ছবি রয়েছে? ভারতীয় জনতা পার্টি, বিজেপি, মানে যে দলটাই তিনি করেন, যে রাজনৈতিক দলটাই করেন, সেইটা রয়েছে। আর আমরা এই রাজ্যে রাজ্য সরকারের যাই দেখি, সেখানে কি থাকলো না থাকলো বড় কথা নয়, বড় করে হাস্য মুখে একটা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি অবশ্যই পাবো। মানে সব জায়গায় শুধু প্রচার চাই, কিন্তু এটা কি সত্যি প্রচারের সময়? এই জায়গায় একজন ভালো প্রশাসক হলে তিনি তো সবার আগে বলতেন যে ভাই, রাজনীতি রাজনীতির জায়গায়, বাংলা এখন ভাসছে, বাংলার মানুষগুলো এইভাবে কষ্টে আছে, সুতরাং আসুন আমরা সবাই মিলে সেখানে যাই। একটা বিরোধী দলনেতাকে ডেকে, এই বিরোধী দলগুলোকে ডেকে একটা সর্বদল বৈঠক করে সবাইকে নিয়ে এই মানুষগুলোকে কিভাবে আর্ত মানুষগুলোকে রিলিফ দেওয়া যায় সেই ব্যবস্থা করা যেত না? নাকি সেসব করলে কি হবে, ভোটের অঙ্ক তো এখন নেই, আশেপাশে ভোট নেই, ভোট থাকলে তখন একটা অন্যরকম ব্যাপার হতো নাকি? প্রশ্ন কিন্তু অনেক উঠছে আজকে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বিরোধী দলনেতা হিসেবে suvendu adhikari ছুটে যাচ্ছেন, মানুষ তার কাছে কাঁদছেন, তাকে তার কাছে বলছেন, তিনি তার মতো করে সাহায্য করছেন। কিন্তু এটা তো আমার মনে হয় শুভেন্দুবাবু তার ব্যক্তিগত উদ্যোগে এগুলো করছেন বা তার বিরোধী দলনেতার পরিসর হিসেবে যেটুকু আছে সেখান থেকে করছেন, বা দলীয়ভাবেও তিনি করতে পারেন, আমার জানা নেই ঠিক কিভাবে তিনি করছেন। কিন্তু সত্যিই কি এটা একজন বিরোধী দলনেতার কাজ? রাজ্য সরকার কেন এই এই কাজগুলো করবে না? কেন গিয়ে শুনতে হবে যে প্রথম দিন থেকে শুভেন্দুবাবুই সাহায্য করছেন, রাজ্য সরকারের কিছু দেখা নেই? আর সব থেকে বড় বড় কথা যেটা আমি দেখছিলাম, মুখ্যমন্ত্রী বলছিলেন সংবাদ মাধ্যমের সামনে এসে যে এটা নাকি ম্যানমেড বন্যা, এই ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেবেন, ঝাড়খণ্ডকে বাঁচাতে গিয়ে বাংলাকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, মুখ্যমন্ত্রী কি হঠাৎ করে কালকে মুখ্যমন্ত্রিত্ব নিয়েছেন? তিনি হঠাৎ করে কালকে দায়িত্বটা পেয়েছেন, তাই এই ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই, তিনি কিছু জানেন না, এরকম পরিস্থিতি হতে পারে তিনি কিছু বুঝছেন না? তেরো বছর ধরে তো রাজ্যটা চালাচ্ছেন তিনি। তাহলে এই জল ছাড়ার ব্যাপার, এই প্রত্যেক বছরের মানুষের যে কষ্ট, অপরিসীম কষ্ট, একটা মানুষ বন্যায় সমস্ত কিছু হারাচ্ছে, তার বাড়ি ভেঙে যাচ্ছে, সমস্ত কিছু ভেসে চলে যাচ্ছে, গত তেরো বছর ধরে তিনি দেখছেন, আর দেখার পর শুধু ডায়লগবাজি, অন্য রাজ্য করে দিয়েছে, কেন্দ্র করে দিয়েছে, বাংলার উপর প্রতিহিংসা করতে ডিভিসি জল ছেড়েছে, ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করব, এই করলেই এগুলো রিলিফ হয়ে যাবে? অভিযোগ চাপানোর সময় এটা, অভিযোগ করার সময় এটা, নাকি কিভাবে সলিউশন হতে পারে, কিভাবে এই এই সমস্যার সমাধান হতে পারে সেটার একটা প্রপার প্ল্যানিং এর দরকার আছে। তেরো বছর ধরে ক্ষমতায় থাকার পর কেউ যদি বলেন যে এটা অন্য রাজ্যের জন্য হচ্ছে, আচ্ছা অন্য রাজ্যের জন্য যদি হয় সেটা আগে গতকালও হয়েছে, আজকেও হচ্ছে, আগামীকালও হবে, তাহলে এই মানুষগুলো এইভাবেই কষ্টে থাকবে? নাকি জলটা nabanna অব্দি ওঠেনি বলে কষ্টটা বুঝছেন না তিনি? প্রপার ড্রেনেজ সিস্টেম কেন নেই? এই রকম বেশি জল ছাড়া হলে সেই জলটা যাতে বেরিয়ে যেতে পারে সেই রকমের নদীর নাব্যতা কেন করা হচ্ছে না? কেন সেই দিকটায় নজর দেওয়া হচ্ছে না? জলপথ দপ্তর আছে তো, সেচ দপ্তর আছে তো, তারা কি করছে? সেখানে তো ফান্ড অ্যালোকেট হয়, প্রত্যেক বছর যে বাজেট হয়, যে বাজেটটা ট্রেডমিলে দৌড়তে দৌড়তে খোদ মুখ্যমন্ত্রী করে দেন বলে দাবি করেন, সেই বাজেটটা তাহলে কি কিসের জন্য করা হয়? এই এই জায়গাগুলো, এই সিস্টেমগুলো কিছুদিন তৈরি করা হবে না, কোনোদিন তৈরি করা হবে না। মানে যতদিন তিনি ক্ষমতায় থাকবেন ওই ঝাড়খণ্ড, ডিভিসি, কেন্দ্র এর উপরই তিনি দায় চাপিয়ে দায় সেরে দেবেন।
আর সব থেকে বড় কথা হচ্ছে ঝাড়খণ্ডের দিকে তিনি আঙুল তুলছেন। ঝাড়খণ্ডে কারা ক্ষমতায় আছে? ঝাড়খণ্ডে ক্ষমতায় আছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, যাদের নেতার নাম হচ্ছে হেমন্ত সোরেন। যে হেমন্ত সোরেন হচ্ছে ইন্ডিজোটের শরিক, যে ইন্ডিজোটে রয়েছে এই তৃণমূল কংগ্রেস, রয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে সেখানে কথা বলে তিনি ব্যাপারটাকে মিটিয়ে নিতে পারছেন না? এই হেমন্ত সোরেনের সঙ্গে তার তো খুব ভালো সম্পর্ক, তার স্ত্রীকে অবধি তিনি জেলে গেলে ফোন করেন, এত ভালো সম্পর্ক। তাহলে সেই জায়গা থেকে এই ইন্ডিজোটে থেকে তিনি করছেনটা কি? বাংলার পিন্ডি যে চটকে যাচ্ছে। এই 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 জায়গাটা তাহলে ইন্ডিজোটে থাকার ফল তিনি রাজনৈতিকভাবে পাচ্ছেন, বাংলা তো কিছু পাচ্ছে না। বলছেন কেন্দ্রের সংস্থা ডিভিসি ছেড়ে দিয়েছে। কেন্দ্রে কে আছে না আছে তার সঙ্গে আপনার কি রাজনৈতিক সমীকরণ, শত্রুতা আছে, সেটিং আছে, আমাদের জানার দরকার নেই। কিন্তু আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যদি কেন্দ্রের সঙ্গে সেই লিয়াজোটা মেনটেন করতে না পারেন, তাহলে আপনাকে বাংলার মানুষ অপদার্থ ব্যর্থ ছাড়া আর কি বা বলতে পারে? কেন কেন্দ্রের সঙ্গে কথা বলে এই সমস্যার কথা আপনারা সমাধান করতে পারেননি? যে না, বেশি জল ছাড়া যাবে না। আর যদি সেটা আপনার আটকাবার ক্ষমতা না থাকে, তাহলে বাংলার মানুষেরও তো আবার ভাবার দরকার আছে যে এমন একজনকে আমরা রাজ্যের ক্ষমতায় বসিয়ে রেখেছি যে তার নিজের শরিক দল তাদের সঙ্গে সম্পর্ক মেনটেন করতে পারে না, তাদের সঙ্গে কথা বলে বাংলাকে বাঁচাতে পারে না। কেন্দ্রের যে দল সেই কেন্দ্রের ক্ষমতাও দখল করতে পারে না, আবার ক্ষমতা যারা দখল করে আছে তাদের সঙ্গে সম্পর্ক মেনটেন করতে পারে না, বাংলাটাকে বাঁচাতে পারে না। বাংলায় যদি কেউ এই এই বন্যা পীড়িত জায়গায় গিয়ে ছুটে গিয়ে সাহায্য করতে পারে, সেটা বিরোধী দল। বিরোধী দলের এটা করার কোনো কথা? বিরোধী দল তো এই সময়ে সরকারকে সাহায্য করবে, কিন্তু কাজটা তো করবে সরকার। কেন তাদের কোথাও দেখা নেই? কেন মানুষগুলো বুক ফাটা কান্না হাহাকার করছে? কে দেবে এর জবাব? তবে বন্ধুরা, আমার মনে হয় এই ঘটনা ঘটছে তো আনফর্চুনেট, সত্যি চোখ ফেটে জল আসছে এই গরিব আর্ত মানুষগুলোকে দেখে, এরা কত কষ্টে রয়েছেন, এবং রাজ্য সরকারের সেভাবে কোনো হুঁশ দেখা যাচ্ছে না। এই এই ghatal master plan, ঘাটাল অংশটাও আমি দেখলাম টিভিতে যে পুরো ডুবে গেছে বন্যায়। তো এই ghatal master plan বলছে কেন্দ্র এক পয়সাও দেবে না। আরে কেন্দ্র এক পয়সাও দেবে না, কেন্দ্র থেকে টাকা আনার দায়িত্ব আমাদের নাকি আপনারা মানুষকে কথা দিয়েছিলেন আপনারা কেন্দ্র থেকে নিয়ে আসতে পারছেন না, সেটা আপনাদের ব্যর্থতা? mamata banerjee তার জবাব দেবে না? বলেছিলেন কেন্দ্র টাকা না দিলে এবছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নাকি ghatal master plan তিনি করে দেবেন। এখন শুনছি তিনি বলেছেন নাকি, না তার দল বলেছে, কে কে একটা বলছিলেন আমার মনে নেই, যে আগামী দু বছরের মধ্যে হয়ে যাবে। কবে থেকে তো Ghatal master plan, Ghatal master plan শোনা যাচ্ছে। সেখানকার সাংসদ ওই অভিনেতা দেব, তিনি নাকি রাজনীতিতেই থাকতে চাইছিলেন না, শুধুমাত্র তিনি বলেছিলেন যে এই ghatal master plan হলে তবে তিনি এখানে থাকবেন। তো সেই ghatal master plan কোথায়? শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, ভোটের সময় প্রচারে গিয়ে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কথা দিয়ে এসেছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে করে দেওয়া হবে। তাহলে কেন ঘাটালের মানুষকে এইভাবে বন্যায় হচ্ছে? শুধু ঘাটাল নয়, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বিভিন্ন জেলা।
দেখুন, বন্যা হতেই পারে, প্রাকৃতিক দুর্যোগ সেখানে থাকতেই পারে, কিন্তু রাজ্য সরকারের তো সদর্থক ভূমিকা থাকতে হবে। একটা করে বড় বড় ঘূর্ণিঝড় আসে, সুন্দরবনের বিস্তৃত বিস্তৃত যে অঞ্চল আছে পুরো ভেঙে চুরে বন্যায় ডুবে সমস্ত কিছু হয়ে যায়, বাঁধগুলো কোনো রকম কোনো ঠিক হয় না। এরকম করে এক একটা করে ভারী বর্ষা হয়, রাজ্যের একটা বিস্তীর্ণ অঞ্চল জলে ডুবে থাকে, কোনো ড্রেনেজ সিস্টেম হবে না। সেচ দপ্তরটা করছে কি? শুধুমাত্র নাম কাওয়াস্তে মন্ত্রিত্ব চলছে। এই এই ছবি বাংলায়, এবং এটা কিন্তু সত্যি বাংলার মানুষকে এবার বোধহয় ভাবাচ্ছে। আর আমার মনে হয় এত কষ্টের মাঝখানে মানুষগুলো একটা জিনিসই বুঝছে যে এই রাজ্যে যে সরকারটা রয়েছে তারা বোধহয় শুধু ডায়লগবাজি করতেই আছে, অন্যের ঘাড়ে দায় চাপাতেই আছে। এই যে ঘটনাটা ঘটলো, ঠিক আছে, এটাই লাস্ট ঘটনা, আর ঘটতে দেবো না, তার জন্য যা যা করার দরকার আমরা করছি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছি, ঝাড়খণ্ড সরকারের সঙ্গে কথা বলছি, কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলছি, প্রধানমন্ত্রীর দপ্তরের সামনে গিয়ে ধর্ণা দিয়ে বসে আছি, তিনি কথা না বললে, সলিউশন না করলে ছাড়বো না, যা যা এর জন্য আছে সমস্ত কিছু নিয়ে আসছি। আমরা আমাদের রাজ্যের তরফ থেকে এই যা কিছু আছে সেই সমস্ত কিছু করছি না, সেই সব কিছু দেখতে পাবেন না। দুর্গাপূজার অনুদান পঁচাশি হাজার টাকা, এক লাখ টাকা হবে, ক্লাবকে টাকা দেয়া হবে, খেলা মেলা মৎসবে টাকা যাবে। কিন্তু বাংলার মানুষ যখন আর্ত হয়ে থাকবে, যখন এইভাবে নিপীড়িত হবে, এইভাবে সর্বস্ব খোয়াবে, তখন তাও আর তাদের টিকিটাও দেখা পাওয়া যাচ্ছে না। তো এই জায়গা থেকে বোধহয় বাংলার মানুষ এবার আস্তে আস্তে বুঝতে পারছে যে ঠিক আছে, এ যা হয়েছে হয়ে গেছে, এদের দ্বারা এই নবান্নে বসে থাকাই হবে, আলটিমেটলি বোধহয় বাংলার ভালোটা কিছু করা সম্ভব হবে না। আর সেই জন্যই বিরোধী দলনেতাকে কাছে পেয়ে এইভাবে বুক ফাটা কান্নায় ভেঙে পড়ছেন, আর সমস্ত কিছু তিনি যেভাবে দিচ্ছেন আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছেন। এই জায়গা থেকে যদি বাংলার মানুষের শুভবুদ্ধির উদয়টা হয়, আর যখন ভোট চাইতে আসবে শুধু পাগলু ড্যান্স দেখে ভোট দিয়ে দেয়, তাহলে এরকমই বাংলার কপালে রয়েছে। যদি ভাবে যে না, এই ভোটটা দিই, এই রাজ্যটার পরিবর্তন করা সম্ভব, যে অন্ধকার দিকটা বাংলায় চলে এসেছে, চূড়ান্ত অন্ধকারে ডুবে গেছে, সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব, তাহলে বাংলার মানুষকে এবার ভাবতে হবে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। কি বলবেন বন্ধুরা, রাজ্য সরকারের ভূমিকা সত্যি কি সদর্থক এই বাংলার বন্যা পরিস্থিতিতে? বিরোধী দলনেতার ভূমিকাটাই বা কি? যদি এ নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।